নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনি ব্যক্তিগত উন্নতিতে অগ্রগতি করার উপর মনোযোগ দিতে পারেন। এটি আপনার জীবনে যে পরিবর্তনগুলি আনতে চান সেগুলি প্রতিফলিত করার জন্য একটি ভালো সময়। আপনার দক্ষতা উন্নত করতে এবং আপনার লক্ষ্যগুলির কাছাকাছি পৌঁছানোর জন্য বাস্তব পদক্ষেপ নিন। এই 7টি দিন কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, তবে আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগও থাকবে। কঠিন পরিস্থিতি পরিচালনা করতে এবং আপনার সমস্যা সমাধানের ক্ষমতা প্রদর্শন করতে দ্বিধা করবেন না। আপনার প্রচেষ্টা আপনার ক্যারিয়ারে নতুন বৃদ্ধি আনবে। এই 7 দিনের মধ্যে আপনি কিছু অপ্রত্যাশিত খরচ অনুভব করতে পারেন, তবে সঠিক পরিকল্পনার সাথে আপনি আপনার অর্থ সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। ভবিষ্যতের নিরাপত্তার জন্য একটি আর্থিক বাফার তৈরি করার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া ভুলবেন না।
এমন কার্যকলাপে অংশ নিন যা চাপমুক্ত করতে সাহায্য করে, যেমন গভীর শ্বাস প্রশ্বাস বা যোগব্যায়াম। শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখতে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। সম্পর্কগুলিতে একটি সাদৃশ্য এবং বোঝাপড়ার সময় আসবে। আপনি যদি সম্পর্কিত হন তবে খোলামেলা যোগাযোগ এবং গভীর আবেগিক সম্পর্ক আশা করুন। এককরা এমন কাউকে মেলাতে পারে যার সাধারণ মূল্যবোধ এবং লক্ষ্য রয়েছে। একাডেমিকভাবে আপনি স্থিতিশীল অগ্রগতি অনুভব করবেন। আপনার লক্ষ্যগুলির প্রতি সংগঠিত এবং মনোযোগী থাকুন। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে যখন আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। এই 7 দিনের মধ্যে আপনার জীবন এবং আপনার লক্ষ্যগুলি প্রতিফলিত করার জন্য কিছু সময় নিন। কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং চাপ কমাতে এবং মানসিক স্পষ্টতা বাড়াতে মাইন্ডফুলনেস অনুশীলন করুন। প্রকৃতির মধ্যে সময় কাটানো আপনার শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করবে। বিশ্ব ব্রহ্মাণ্ড এই দিনগুলির জন্য দিকনির্দেশনা দিচ্ছে, যা জ্ঞান এবং বৃদ্ধির সুযোগ প্রদান করবে। আপনি হয়তো মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন, তাই নিজের জন্য কিছু সময় নেওয়া নিশ্চিত করুন। এই সময়টি আপনার কর্মজীবন এবং পেশাদার চিত্রের উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসে। ক্যারিয়ার উচ্চাকাঙ্ক্ষা এবং ধৈর্যের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রয়োজন হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। এই দিনগুলি আপনার কর্মজীবনের লক্ষ্য সম্পর্কে স্পষ্টতা আনতে পারে, যা আপনাকে কার্যকরভাবে পরিকল্পনা করতে সাহায্য করবে। এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং কৌশলগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়, যা আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করবে। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। পারিবারিক জীবন শান্ত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন। আপনার বিবাহ আবেগগত ঘনিষ্ঠতা এবং বোঝাপড়ার একটি নতুন পর্যায় অনুভব করবে। সম্পর্কগুলি পুষ্টিদায়ক হবে এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সহায়তা অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি সহায়তা এবং দিকনির্দেশনা প্রদান করবে এই পরিবর্তনের সময়ে।
আপনার শক্তি বাড়ানোর জন্য আপনার ডায়েটে আরও ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করার উপর মনোযোগ দিন। সক্রিয় থাকা এবং আত্মসেবা অগ্রাধিকার দেওয়া গুরুত্বপূর্ণ। শান্তি এবং স্পষ্টতার অনুভূতি আপনার কর্মগুলি পরিচালিত করবে। এই দিনগুলিতে শক্তি পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক চাপ সৃষ্টি করতে পারে। সযত্নে মনোযোগ দিন এবং বিশ্রাম কৌশলগুলি অনুশীলন করুন। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। এই 7 দিনের প্রথম দিকে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ে ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ করবেন। অধ্যান্তিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে কোনো ছোট কারণে অশান্তির জন্য মন খারাপ হতে পারে। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। অর্থভাগ্য মনের মতো হবে, খরচ করেও আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।